দেব ত্বমেব সর্বং মম দেব দেব ত্বমেব সর্বং মম দেব দেব। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। আজকে আমাদের আজকে তারিখটা হলো থার্ড এপ্রিল। মার্চ মাসে আমরা একটা দিন, আমাদের কাছে মার্চ মাসের একটি দিন বিশেষভাবে যারা শ্রী অরবিন্দ অনুরাগী, মায়ের অনুরাগী, মা আমার গুরুদেবের পথে যারা আছে তাদের উনত্রিশে মার্চ মা পন্ডিচেরিতে প্রথম পদার্পণ করেন উনিশশো চোদ্দ সালের। আবার এপ্রিল মাসেরও এই যে কালকের যে তারিখটি চৌঠা এপ্রিল, এটিও শ্রী অরবিন্দ অনুরাগীর কাছে একটা বিশেষ স্মরণীয় দিন। উনিশশো দশ সালের চৌঠা এপ্রিল শ্রী অরবিন্দ পন্ডিচেরিতে পা রাখেন প্রথম। তারপরে তার পন্ডিচেরির বাইরে আর কোথাও যাননি। তা আমার গুরুদেব কালকের কথাটা ভাবতে ভাবতে আমার গুরুদেব শ্রী অরবিন্দকে কি চোখে দেখতেন, কথা তো কমই বলেছেন, তার সম্পর্কে অনেক কিছু বলা নেই। গুরু তার তার শক্তিপাত দীক্ষা তার কাছে হয়েছে, সেই ভাবায়, সেই আদর্শেই, সেই ভাবেই তিনি নিজেকে রূপান্তরিত করেছিলেন। তার যা প্রচলিত, যার তার যা যৌগিক শিক্ষা ছিল সব মুছে ফেলে, যে ধ্যান ধারণা ছিল সেগুলি সব মুছে ফেলে নতুন করে শ্রী অরবিন্দের যোগের আলোকে আবার নতুন করে নিজেকে গড়েছিলেন। তাই গুরুদেব শ্রী অরবিন্দকে দর্শন করেছেন রাইটের সময় উনিশশো আটচল্লিশ সালে। আর তখন যে কবিতাটি একটি লিখেছিলেন শ্রী অরবিন্দের সময় সম্পর্কে, তার যেটা অনুভূতি শ্রী অরবিন্দ সম্পর্কে সেটা এই কবিতাটাতে ফুটে উঠেছে।
শ্রী অরবিন্দের বাসুদেব দর্শন আট সালেই হয়ে গেছে কারাগারে। বাসুদেব সর্বম গীতার সাধনায় তিনি সিদ্ধি লাভ করেছেন। যখন জেল থেকে বেরোলেন উনিশশো নয় সালে, তখন একজন নূতন মানুষ। কিন্তু তার আগে আট সালে যে সর্বত্র, এটা আমরা জানি, সর্বত্র তিনি বাসুদেবকে দর্শন করছেন। জেলের সামনে যে কারাগারে তার সেলের সামনে যে গাছ, সে গাছকে দেখছেন না, দেখছেন সেখানে বাসুদেব দাঁড়িয়ে আছেন। তাকে যে কম্বল শুতে দেওয়া হয়েছিল, জেলের যে মোটা কম্বল, খড়খড়ে রুক্ষ, তখন তিনি কম্বলে শুয়ে আছেন, মনে কর তার যেন অনুভব হচ্ছে এটা বাসুদেবেরই আলিঙ্গন, বাসুদেবের বাহু তাকে জড়িয়ে আছে। জজ সাহেব যে যখন এজলাসে যাচ্ছেন, কোনো জজকে দেখতে পাচ্ছেন না, শোনে সেখানে স্বয়ং বাসুদেব আছেন। সেন্ট্রি পাহারা দিচ্ছে তার কারাগারের সামনে, সেলের সামনে, তিনি সেন্ট্রিকে দেখতে পাচ্ছেন না, তাকে বাসুদেব রূপে দর্শন করছেন। কারণ ভগবান তো তার হাতে গীতা দিয়ে গিয়েছিলেন, গীতার শক্তি আমার মধ্যে প্রবেশ করিল বললেন। জেল থেকে বেরিয়ে যখন উত্তরপাড়া ভাষণে প্রথম বললেন, প্রথম ভাষণ দিলেন উত্তরপাড়া ওখানে লাইব্রেরিতে, রাজা পিয়ারি মোহন মুখার্জি যে ওদের সভা ডেকেছিল তার ছেলে, সেখানে রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায় উনিশশো নয় সালে। তা সেখানে তার যে বাসুদেব দর্শন, গীতা কি বলছেন যে মানুষের মধ্যে দুর্লভ কারা, বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে। বহু বহু জন্মের পরে ভগবান বলছেন আমাকে জ্ঞানীরা পায়, প্রপদ্যতে আমার শরণাগত হয়, আমার প্রপন্ন হয়, বহুনাং জন্মনামন্তে। আর বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। আর তাদের মধ্যে যিনি জানেন বাসুদেবী সব হয়েছেন, সেই মহাত্মা সুদুর্লভ। সেই সুদুর্লভ মহাত্মাদের মধ্যে শ্রী অরবিন্দ একজন। এটা তার নিজের বলা থেকেই আমরা শুনেছি, উত্তরপাড়া ভাষণেই তিনি যেটা ভেবে গেছিলেন বলবেন বলে আমরা জানি, সেটা ছিল উত্তরপাড়ায় ধর্ম, হিন্দু ধর্মরক্ষিণী সভা। হিন্দু ধর্মের রক্ষা বিষয়ে তিনি বলবেন ভেবেছিলেন, কিন্তু সভায় তখন যিনি উপস্থিত হলেন যখন বলবার জন্য দশ হাজার শ্রোতা সেখানে, দশ হাজার শ্রোতা, একদম মানে একটা পিন ড্রপ সাইলেন্ট, একটা পিন পড়লেও শব্দ শোনা যায় এরকম নীরবতা। সেখানে তখন বলা শুরু করলেন, আমি যা বলবো বলে এসেছিলাম ভগবান আমাকে সেটা বলতে দিলেন না, অন্যরকম বলা হলো। এই আমরা উত্তরপাড়া ভাষণ যারা পড়েছি আমরা জানি। কিন্তু কথাটা হলো, ওই যে বাসুদেব দর্শন হলো উনিশশো আট সালে, আমার গুরুদেব শ্রী অরবিন্দকে দর্শন করেছেন উনিশশো আটচল্লিশ সালে, যখন রায়ট হচ্ছে, রায়টের মধ্যে স্বাধীনতার পরে যে রায়ট হলো, তখন বাংলা বিদীর্ণ হয়ে যাচ্ছে, রক্তায় রক্তারক্তি কাণ্ড। তখন তিনি একলা গিয়েছিলেন শ্রী অরবিন্দকে দর্শন করতে, প্যান্ট শার্ট পরে গিয়েছিলেন, ধুতি টুতি পরেননি। আর কি বলেছিলেন, কি বলতে বলতে যাচ্ছিলেন, যখন দর্শন হচ্ছে পনেরোই আগস্টের দর্শন, তখন তিনি বলছেন, আমি শুধু বলেছিলাম, এইটা আমরা শুনেছি তার মুখে, গুরুদেবের মুখে, শুধু একটাই প্রার্থনা করেছি, make Bengal, save Bengal, make Bengal great. Bangla তো শ্রী অরবিন্দের প্রিয়, তার তো জন্মস্থান, বাংলার জন্যই কাজ করেছিলেন, চলে গেলেন পন্ডিচেরিতে ভগবানের আদেশে, আমরা সেটা দেখব। Save Bengal, make Bengal great বলছেন, আমি শুধু এই দুটো বাক্য প্রার্থনা করতে করতে দর্শনের সামনে সামনে গেছি, শ্রী অরবিন্দের সামনে দর্শনের লাইন। তখন শ্রী অরবিন্দ তো কোনো দিকেই তাকাতেন না, কোনো কারুর, বিশেষ করে কারুর দিকে তাকাতেন না, চোখ অটল, মানে সুদূরে ব্যপ্ত, সর্বদাই তিনি ব্রহ্মনির্বাণের মধ্যে বাস করছেন, অচল অটল সুমেরুবত। আমার মায়েরা দেখেছেন, মনে হচ্ছে যেন হিমালয়ে বসে আছে, শরীর নড়তো না। কিন্তু সেদিন গুরুদেবের পেছনে যারা দাঁড়িয়ে আছে দর্শনের লাইন দিয়ে কেউ নড়তে পারছে না। কেন না শ্রী অরবিন্দ গুরুদেবের সঙ্গে চোখে চোখ মিলে গেছে, চোখের দিকে তাকিয়েছেন। গুরুদেব কি দেখলেন কি জানি, আর শ্রী অরবিন্দ তাকে কি দেখলেন তা আমরা জানি না। এই যে চোখের সঙ্গে দৃষ্টিপাত হলো, এই শ্রী অরবিন্দ আমার গুরুদেবের জীবন পরিবর্তন হয়ে গেল। তাই দেখে আসার পরে তিনি যে কবিতা লিখেছিলেন গুরুদেবের সম্পর্কে, শ্রী অরবিন্দ সম্পর্কে, সেটা একটু আমরা আজকে পড়ি।